আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে রমজান স্পেশাল বাটাবাটির ঝামেলা ছাড়াই আস্ত মসুর ডালের piyaju recipe নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। খুব সহজেই কোনো রকম ঝামেলা ছাড়াই এই পেঁয়াজুটা তৈরি করে নিতে পারবেন। এই piyaju কিন্তু খেতে অনেকটা মুচমুচে। তো চলেন দেখি piyaju তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে চার কাপে মেপে এক কাপ মসুর ডাল আমি দুই থেকে তিন ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন ডালটার পানি ঝরিয়ে নিব। ডালটা আমি আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। পানি ঝরিয়ে একটা বাটিতে নিয়ে নিব। ডালের মধ্যে প্রায় এক কাপ মতো পেঁয়াজ কুচি, চারটা মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, এক চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। এখানে প্রায় আমি এক কাপ মতো বেসন ব্যবহার করেছি আর হাফ কাপ চালের গুঁড়া। চালের গুঁড়ার পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করা যাবে। এখন খুব ভালোভাবে মেখে নিতে হবে। প্রথম প্রথম একটু ঝুরঝুরে মনে হবে, মাখাতে মাখাতে পেঁয়াজ থেকে পানি ছাড়বে, ডালেরও কিছু পানি ছিল, এটা দিয়ে খুব ভালোভাবে মেখে নেওয়া যাবে। আমি এখানে একটু বেশি পেঁয়াজ ব্যবহার করেছি, যেহেতু আমরা পেঁয়াজও তৈরি করব। দেখেন আস্তে আস্তে কিন্তু এটা আঠালো হয়ে আসছে। এর মধ্যে প্রায় দুই টেবিল চামচ মতো ধনিয়া পাতা দিয়ে দিব। আবারও খুব ভালোভাবে মেখে নিব। অবশ্যই মাখানোর কাজটা একটু সময় নিয়ে করতে হবে, কেননা এটা আস্ত ডাল দিয়ে আমরা তৈরি করছি। দেখেন একটু সময় নিয়ে মাখানোর কারণে ডালটা কিন্তু আঠালো হতে শুরু করেছে। এখনও খুব ভালোভাবে পেঁয়াজুর শেপ দেওয়া যাচ্ছে না। আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে ডালটা মেখে নেব। আরও কিছুক্ষণ সময় নিয়ে ডালটা মেখে নিয়েছি। এখন দেখাচ্ছে, দেখেন কত সুন্দর পেঁয়াজুর শেপ দেওয়া যাচ্ছে। আমি আদা রসুন বাটা দিতে ভুলে গিয়েছি, সেজন্য এ পর্যায়ে এসে এখানে হাফ চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিব। দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নেব।
মাখানো হয়ে গেছে। এখন পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পালা। আমি সব সময় দিনের বেলা ভয়েস দিই, আমাদের বাসার নিচেই রাস্তা, সেই জন্য হয়তো অনেক শব্দ শুনতে পাবেন, সবাই একটু মানিয়ে নেবেন। চুলার উপর ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এখন একটা একটা করে piyaju শেপে আমি দিয়ে দিব। গরম তেলের মধ্যে piyaju দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে কমিয়ে রেখেছি। একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে উপরটা মুচমুচে হবে। এক পাশ হালকা কালার চলে আসছে, উল্টে দিব। এভাবে কয়েকবার উল্টে পাল্টে পেঁয়াজগুলো ভেজে নিব। এই পেঁয়াজগুলো কিন্তু অনেকটা মুচমুচে হয়। একেবারে খুব বেশি কড়া করে পেঁয়াজগুলো ভাজা যাবে না, তাহলে পেঁয়াজগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। কয়েকবার উল্টে পাল্টে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নিব। এর থেকে বেশি কড়া করে পেঁয়াজগুলো ভাজলে শক্ত হয়ে যাবে। এখন উঠিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এভাবে আমি সবগুলো piyaju ভেজে নিয়েছি। আসছে রোজার মধ্যে এভাবে বাটাবাটির ঝামেলা ছাড়াই খুব সহজেই আস্ত মসুর ডাল দিয়ে piyaju তৈরি করতে পারেন। খেতেও কিন্তু অসম্ভব মজার হয়, কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করা যাবে। এখন একটা piyaju আপনাদের সঙ্গে ভেঙে শেয়ার করছি। আর আমার আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।